পড়ছেন? পারলে বলেন। আচ্ছা শুরু করেন। অ, ওরা এটাকে এ না বলে নাম দিয়েছে কি অ।
অ।
তারপর দেখেন বি বলে না বলে বলে বেয়া, একটু টান দিয়ে বলবেন বেয়া।
হুম। এ।
তারপরে সে, সেয়া, একটু টান দিয়ে বলবেন সেয়া, বেয়া, এয়া। এরপর নর্মাল এফ। তারপরে দেখেন গেয়া,
গে।
হোয়া, হো বলে টান দিবেন হোয়া, হোয়া, ই। এটাকে আবার ওরা দুভাবে বলে, কেউ কেউ বলে ইয়ত, কেউ কেউ বলে ইয়ে। এখন যেটি বলে, যেভাবে বলে, ওরা লিখলে এইভাবে লিখে অথবা এইভাবে লিখে, অর্থাৎ ইয়ত অথবা ইয়ে, দুটি লেখা লাগে, অথবা ইয়ে। এটা কিন্তু নাম, এটা কোনো বিষয় না, তো এক একজনের এক এক ইয়ে, ইয়ত অথবা ইয়ে। তারপরে খো বা খা, খা বা খো, খো লিখতে পারে। তারপর নর্মাল এল এম, এগুলো শুধু ইংলিশের সাথে মিলে যায়। এল এম এন উ, ও বলতেছে না কিন্তু উ, হ্যাঁ, ফেয়া, ফেয়া।
হুম।
তারপর খু, খু, আর, আর, এস নর্মাল, ঠেয়া, উ, ইউ না, হ্যাঁ উ, তারপর ভেয়া, ডবল ভেয়া, এটা নর্মাল এক্স, ই ভিতর থেকে ই, মানে এটা কি বলা যায়, মনে করেন একেবারে ই বলে লং ভিতর থেকে ই, এই ই। তারপর সেট, সেটটা কিভাবে বলবেন, ওই যে এটা এখন লিখবো তো এইভাবে ঠিক আছে, কিন্তু বলতে হবে কিন্তু সেট। হ্যাঁ, আমাদের বাংলায় তো স নাই, স আছে বাংলায় কিন্তু স নাই, ছ আছে, না হলে কি, হ্যাঁ, কিন্তু আসলে স কিন্তু নাই, কিন্তু স সাউন্ডটা আরবিতে আছে সিন, স, সেই অর্থে সেট, সেট গেল।
না। হুম হুম। চ আছে। হুম। হুম হুম।
এই ছাব্বিশটা, সেই ছাব্বিশ যেটা হুবহু ইংলিশে ছাব্বিশটা চলে যায়, মিলে যায় আমাদের লেখার খানে কোনো সময় কি
স্যার ও are you এই হ্যাঁ, এই ও are you.
ও না কিন্তু উ, Actually ও আর উ হ্যাঁ একই সাউন্ড, উ উ লেখে, শুধু বানানোর সময় লিখতে হবে এক ইয়ের মতো।
গেল। এইবার আসে এই ছাব্বিশটা দিয়ে কি তাদের হচ্ছে না, তাদের যে ওই যে বললাম শব্দ আগে, তাই শব্দ ভান্ডার যেহেতু আগে, তাই দেখা যাচ্ছে কিছু কিছু শব্দ এই ছাব্বিশটায় কুলাইতেছে না। ইংরেজদের হয়েছে কিন্তু ওদের হচ্ছে না। তখন কি করলো তারা, ভাওয়েল তিনটাকে সাউন্ড চেঞ্জের জন্য তারা আবার সে একই ভাওয়েলের উপর কি করলো, চিহ্ন দেওয়া শুরু করলো।
তিনটা।
কি করলো, এইটাকে আর এইটাকে মিলে একটা বানালো, এই দিয়ে এই দিয়ে এ আর ই মিলে বানালো আ, ডাইরেক্ট আ, এই আ, আ বলার জন্য ওরা এইভাবে হেল্প নেয় গেল। আবার কি করলো, এটা তো ও নর্মাল উ, তাহলে ও আছে না, ওই মূলত যে ও সাউন্ডটা আনার জন্য ওরা কি করলো, এই এটার উপর একটা ক্রস টান দিল, এটা হয়ে গেল ও। একটু ওটা বলবেন কিন্তু চওড়া করে, ও ওই লেখেন চওড়া করে, ও ও চওড়া ও, ঠিক আছে। এরপর আবারও কি করলো, অটা এনে এবার একটা সার্কেল দিল। সার্কেল দেওয়ার কারণে একেবারে ইংলিশের যে ও আছে না, মূলত এইটাই হচ্ছে ও, এই যে ও। তাহলে কি হলো, আ অ ও, বলেন আ অ ও, শেষ।
আ আ।
এই হলো উনত্রিশটা তাদের। তাহলে ভাওয়েল কটা দাঁড়ালো?
পঁচিশ।
বাংলা বাংলা নিয়ে আসে। তাহলে ভাওয়েল কয়টা দাঁড়ালো সবাই? ইংলিশ তো পাঁচটা, এই I O U, ওই পাঁচটা তো আছেই, আরো বাকি চারটা কোনটা কোনটা? এই যে এইটা আর এই যে, তাহলে কটা হলো নয়টা।
Y.
আর ওয়াইটা ইংলিশে কি বলেন? ইংলিশে ওয়াই কি ভাওয়েল না, সেমি ভাওয়েল, কনসোনেন্ট না, সেমি ভাওয়েল। কেন ওয়াই? দেখেন উচ্চারণটা কিভাবে হয়, ওয়াই দুইটা, এই জন্য ওরা নাম দিচ্ছে সেমি ভাওয়েল, কিন্তু এখানে ভাওয়েল। তাহলে মোট কটা হলো নয়টা। তাহলে কি কি? অ, এ, তারপর কি ই, উ, উ, আ, অ, ও, কি ই, ভিতর দিকে ই, এই।